খুলনার পুলিশ কমিশনার জুলফিকার আলী হায়দারের অপসারণের দাবি জানিয়ে ২৪ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে আন্দোলনরত ছাত্র জনতা। দাবি আদায় না হলে সদর দপ্তর, উপকমিশনারের কার্যালয় এবং ৮টি থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা দেয় তারা। রাতে খুলনা প্রেস ক্লাবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের সঙ্গে বৈঠক করেন আন্দোলনকারীরা। পরে শিক্ষার্থীরা জানান, তাদের দাবির বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলে পদক্ষেপ নেবেন প্রেস সচিব। এর আগে স্থানীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করতে যান শফিকুল আলম। এ সময় কেএমপি সদর দপ্তর ছেড়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় ১.৫ ঘন্টা সেখানে অবস্থান নেওয়ার পর প্রেস ক্লাবে প্রেস সচিব সহ অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তারা।
গত 4 দিনে কেউ আমাদের কথা শোনে নাই। স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টিগোচর হয় নাই, সেগুলোকে আইজিপি মহোদয়ের দৃষ্টিগোচর হয় নাই, তারা কেন কোনো রেসপন্স করে নাই? আমরা এটা প্রেস সচিব মহোদয়কে জানাতে এসেছিলাম। আমরা জানাতে এসেছিলাম দেশটা কিভাবে চলছে, যাদেরকে খুলনার জেলা প্রশাসকের দায়িত্বে বসানো হয়েছে, যাদেরকে বড় বড় জায়গায় বসানো হয়েছে, তারা কি শুধু দায়সারা কাজ করছে?